দেবদার আপকামিং প্রজেক্ট খাদান, এবং সেই খাদান যে প্রজেক্টটা আসছে সেই প্রজেক্টটা কিন্তু দেবদার দুরকম লুক থাকবে এবং দুটো চরিত্র কিন্তু থাকবে, এবং একটা হচ্ছে বাবা দেবদা আর একটা কিন্তু ছেলে দেবদা। সো দুটো চরিত্রে দুটো লুক কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম হবে। সো অলরেডি আমরা কিন্তু যে লুকটা দেখতে পেয়েছিলাম যে বাবা দেবের, সো সেই দেবের লুকের লুকটা না একটুখানি অন্যরকম ছিল, একটু ভয়ঙ্কর টাইপের ছিল, একটা মানে মাথা ভর্তি চুল ছিল এবং গাল ভর্তি দাড়ি, এবং সেই লুকটার শুটিং সম্ভবত কিন্তু বস কমপ্লিট হয়ে গিয়েছে এবং ওই লুকটার অনেকটা পোর্শন কিন্তু শুটিং হয়েছে আমাদের কলকাতাতে, এবং তার সঙ্গে কিন্তু বেশ কিছু পোর্শন কিন্তু শুটিং কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে আসানসোলে, এটা কিন্তু মোটামুটি কমপ্লিট। তাই আমি কমপ্লিট কেন বলছি, তার কারণটা হচ্ছে অলরেডি কিন্তু দেবদা আজকে তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা স্টোরি শেয়ার করেছেন এবং সেখানে তাকে সম্পূর্ণভাবে কিন্তু আমরা ক্লিন শেভে এক মানে চুল কিন্তু একদম বড় নেই, এই রকম লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যে লুকটা দেখে অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এই লুকটা হচ্ছে সম্ভবত যে ছেলে দেব সেই মানে ছেলের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের লুক সম্ভবত হতে চলেছে। এবারে দেখা যাক, যখন আমরা বড় পর্দায় দেখব তখন আমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবো যে এটা কোন ক্যারেক্টারের এক্স্যাক্টলি লুক। বাট এটুকু আমি এটুকু আমাদের কিন্তু মনে হচ্ছে যে এই লুকটা যে ছেলে যে ক্যারেক্টার সেই যে চরিত্রের তার কিন্তু সম্ভবত হতে চলেছে। আর যে বাবার যে ক্যারেক্টার সেই লুকটার কিন্তু মোটামুটি যা পোর্শন ছিল সম্ভবত কমপ্লিট হয়ে গিয়েছে এবং সেই জন্য কিন্তু মানে পুরোপুরি লুকটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং এর পরবর্তীকালে হয়তো এই যে ছেলের যে ক্যারেক্টারের সমস্ত পোর্শন কিন্তু শুটিং হবে। এটা আমার সম্পূর্ণভাবে গেস, এটা কিন্তু হতে পারে, দেখা যাক কি হয়। বাট খাদানকে নিয়ে এক্সাইটমেন্ট বাড়ছে, খাদানের কন্টেন্ট, খাদানের গল্প এই সিনেমার হচ্ছে মেন ইউএসপি, যেটাকে নিয়ে আমি কিন্তু বারবার বলে এসেছি যে এই জন্যই কিন্তু দেবদা এই প্রজেক্টটার জন্য কিন্তু মোটামুটি রাজি হয়েছে। দেখা যাক কেমন হয় খাদান। আমাদের expectation on the sky high. আশা করব খাদান প্রচণ্ড ভালো হবে, প্রচণ্ড পপুলার একটা ফিল্ম হবে এবং তার সঙ্গে সঙ্গে খাদানের অ্যাকশন সিকোয়েন্সেস টপ নচ হবে এবং মানে অডিয়েন্স জাস্ট পাগলে যাবে। সো এটাই মেনলি একটা ছোট আপডেট দেওয়া ছিল এবং লুকটা কিন্তু বেশ ভাল লাগছে, এরকম ক্লিন শেভে ছোট হেয়ার কাটে লুকটা কিন্তু বেশ ভাল লাগছে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।